নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এতদিনের SIR form fill আপকে নিয়ে অনেক আবছা ধারণা আপনাদের ছিল, তো তার মধ্যে থেকে আজ একটি নতুন তথ্য আপনাদেরকে দেব। বিষয়টি হলো যে এতদিন পর্যন্ত আপনারা 2002-এর ভোটার লিস্টে নাম থাকা আত্মীয় হিসেবে আপনার কেবলমাত্র বাবা অথবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম এবং সম্পর্ক লিখেছেন। দিদি, দাদা, ভাই, বোন, কাকু, জেঠু, মামাবাড়ির দাদু অথবা দিদা, এদের নাম দেওয়া কিন্তু যেত না। তো আজ বিএলওদের একটা মিটিং হয়, সেখানেতে চারটে জিনিস 100% ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। প্রথমত, ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল বা কাটাকুটি হতেই পারে, সেক্ষেত্রে আপনারা হোয়াইটনার ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনার ভুলটি কেটে, মানে একটা লাইন টেনে জাস্ট সঠিকটা তার পাশে লিখে দেবেন। একটা ফর্মে যদি আপনার ভুল লেখা হয়ে যায়, তাহলে আপনাকে যে দ্বিতীয় ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মটা যদি ফাঁকা থেকে থাকে, তাহলে সেটাকে জেরক্স করে নিয়েও কিন্তু আপনি ফিল আপ করতে পারেন। এটা গেল এক নম্বর ম্যাটার, এই জিনিসটা ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে, এই যে 2025-এর যে অংশটা, অর্থাৎ 2025-এর আপডেটেড ভোটার লিস্ট অনুযায়ী যে জায়গাটা আমাদেরকে ফিল আপ করতে হয়, সেই জায়গাটাতে আপনাদেরকে বারবার বলা হয়েছে যে এখানে পিতা অথবা অভিভাবকের নামের সোজাসুজি যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে কেবলমাত্র পিতার নামই দেবেন। আজকের মিটিংয়েও কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হলো এই জায়গাটাতে কেবলমাত্র আপনারা পিতার নাম দেবেন। যে সমস্ত মহিলারা বলছেন যে অভিভাবক হিসেবে আমার স্বামীর নাম রয়েছে, আমরা এখানে স্বামীর নাম কেন দেব না, তো তাদেরকে আবারও জানিয়ে দিই, আজকে বিএলওদের নিয়ে কমিশনের যে মিটিং ছিল সেই তথ্যের হিসাবে আপনাদেরকে জানিয়ে দিই, এই জায়গাটাতে কেবল এবং কেবলমাত্র বাবার নামই লিখতে হবে। এখানে অভিভাবক হিসেবে সেই জায়গাটাই ব্যবহার করা যাবে যারা কেবলমাত্র অনাথ বা কোনো হোমে থাকেন, তাদের জন্য শুধু তারাই কেবলমাত্র এখানে অভিভাবকের নাম লিখবে, বাদবাকি সবাই আপনাদেরকে কিন্তু পিতার নামটা এখানে লিখতে হবে। এটা গেল দ্বিতীয় ম্যাটার। তিন নম্বর হচ্ছে, একদম প্রথমের সারিতে রয়েছে আপনার জন্ম তারিখ। এই জন্ম তারিখ নিয়ে সমস্যার শেষ নেই। তো যে সরকারি ডকুমেন্টে আপনার জন্ম তারিখ পূর্ণাঙ্গ এবং ঠিক আছে, আপনি সেটাই লিখবেন। হতে পারে আপনার ভোটার কার্ডে শুধুমাত্র সাল দেওয়া রয়েছে, হতে পারে আপনার ভোটার কার্ডে 1-1 তারপর সাল দেওয়া রয়েছে। তো এসব যদি আপনি লিখতে না চান, আপনি যদি মনে করেন কোনো সরকারি ডকুমেন্ট যেখানে আপনার পূর্ণাঙ্গ এবং সঠিক জন্ম তারিখ লেখা আছে, সেটাই আপনি এখানে দিন, মাস এবং বছর এই প্যাটার্নে লিখবেন। কারণ SIR এর জন্য আপনার কিন্তু নতুন ভোটার কার্ড তৈরি হবে না। আপনি এক্ষেত্রে ছবি নতুনই দেন, আর আপনি এখানে যে সমস্ত তথ্যগুলো দিচ্ছেন, ভাবছেন এখান থেকে সমস্ত ডেটাগুলি কালেক্ট করে আপনাকে একটি নতুন ভোটার কার্ড দেওয়া হবে, তা কিন্তু না।
এটা গেল 3 নম্বর। এরপর আমরা চলে আসব একদম নিচের দিকে, 4 নম্বর যে সমস্যাটা আমাদের হচ্ছে, এই যে নিচের ডান দিকে 2002-এর পার্টটাতে যেখানে আমাদেরকে সম্পর্কের ডিটেলসটা দিতে হতো, অর্থাৎ আপনার নিজের নাম থাকে না, কিন্তু আপনার রক্তের সম্পর্কের কোনো ব্যক্তি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে, তার তথ্যটা এই জায়গায় দিতে হয়। তো এই সম্পর্কের জায়গায় আমি আগে যা বলেছি সেটাই কিন্তু 100% সঠিক। অর্থাৎ আপনি এখানে নামের ঘরে যার তথ্য দেবেন তার নামের পাশে, মানে 2002-এর ভোটার লিস্টটা খুলে তার নামের পাশে যদি বাবা অথবা মা অথবা স্বামী অথবা স্ত্রী যার নামটিই লেখা থাকবে তাদের মধ্যেই কিন্তু সম্পর্ক লিখতে হবে। অর্থাৎ আপনার সাথে কি সম্পর্ক সেটা কিন্তু এখানে কখনোই সম্পর্কের ঘরে লেখা যাবে না। আবারও বলছি, ওপরে যার নাম দিলেন সেই নামের পাশে আত্মীয়ের নাম হিসেবে যার নাম আছে যেটা দিলেন, এই দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক কি রয়েছে সেটাই আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। নিজের সাথে সম্পর্ক নতুন করে তৈরি করে এখানে কিন্তু লেখার চেষ্টা করবেন না। তো আপনাদেরকে আরও একবার কিন্তু আমি সঠিক জিনিসটা বুঝিয়ে দিলাম। আর লাস্ট এবং গুরুত্বপূর্ণ যেটা এতদিন পর্যন্ত বলা হচ্ছিল যে লিঙ্কেজ হিসেবে 2002-এর এই যে ডান দিকের কলামটা, অর্থাৎ বাম দিকে যদি আপনার 2002-এর লিস্টে নিজের নাম থেকে থাকে তাহলে তো আপনাকে বাম দিকটা ফিল আপ করতে হচ্ছে, অতএব ওই দিকটা নিয়ে আমি বলছি না। যদি 2002-এর লিস্টে আপনার নাম না থেকে থাকে তাহলে আপনাকে ডান দিকের কলামটা ফিল আপ করতে হয়। তো সেক্ষেত্রে লিঙ্কেজ হিসেবে আপনি এই 2002-এর জন্য ডান দিকের ঘরটাতে কেবলমাত্র নামের ঘরেতে আপনি বাবা অথবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুরমার নাম লেখা যাবে এরকম কিন্তু বলা হচ্ছিল, এবং সেই মোতাবেকই আমি ভিডিও আপনাদেরকে দিয়েছি। এবং অনলাইনে SIR form fill up করতে গিয়েও কিন্তু এই 4টি জিনিসের নামই শো করছিল। তো সেই দিক থেকে কিন্তু ভুল ছিলাম না। কিন্তু এখন আজকের মিটিংয়ে একদম পরিষ্কার করে বলে দেওয়া হলো যে যদি লিঙ্কেজ হিসেবে আপনি বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকুমার নাম 2002-এর ভোটার লিস্টে না পান, মানে এই যে চারজনের কথা বললাম একদমই যদি না পান, তখন কিন্তু আপনারা মামা বাড়ির দাদু অথবা দিদার নাম দিয়ে কিন্তু এই জায়গাটা পূরণ করতে পারবেন। অতএব যে ধোঁয়াশাগুলি ছিল সেগুলি আশা করেই আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আমরা এবার একটা চট করে উদাহরণ দিয়ে দেখে নিই। প্রথমে 2025-এর যেমন তথ্য এই জায়গাটায় ফিল আপ করতে হয় আপনারা করলেন, এবং ধরে নিচ্ছি যে আপনার 2002-এর লিস্টে নিজের নাম নেই, তাই বাম দিকটা ফাঁকা রাখলেন এবং ডান দিকটাতে এসে দেখলেন যে 2002-এর লিস্টে আপনার বাবা অথবা মা, ঠাকুমা অথবা ঠাকুরদা কারোরই নাম নেই। তাহলে যে জিনিসটা নতুন উঠে এলো সেটা দিয়ে আমরা ফর্ম ফিল আপ করার চেষ্টা করব।
এরকম অনেক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছেন যে তাদের যদি মামাবাড়ির দাদু বা দিদার নাম দিয়ে এই জায়গাটা ফিল আপ করা হয় তাহলে কি কোনো অসুবিধা হবে? আমি এতদিন পর্যন্ত কমেন্টে কিন্তু এটাই বলে এসেছিলাম যে এই দাদু অথবা দিদা, মানে মামাবাড়ির দাদু বা দিদার নাম দিয়ে কিন্তু এই জায়গাটা ফিল আপ করা যাবে না। কিন্তু এই জায়গাটা আজকের তথ্য এবং আজকের মিটিংয়ের নিরিখে বলছি, হ্যাঁ, আজ থেকে আপনারা কিন্তু এই জায়গাটা দাদু অথবা দিদার নাম দিয়ে করতে পারবেন। তো প্রথমেই ধরে নিচ্ছি যে 2002-এর লিস্টে আপনি দাদুর নাম পেয়ে গেলেন। তো আপনি মামাবাড়ির দাদুর নামটা এই নামের ঘরে লিখবেন। যদি তার নামের পাশে মানে একদম ডান দিকটাতে যদি এপিক নম্বর পেয়ে যান সেটাকেও এখানে দেখে লিখবেন, যদি না পান ছেড়ে দেবেন, ফাঁকা রেখে দেবেন। এরপর আপনার মামাবাড়ির দাদুর নামের পাশে আত্মীয়ের নাম হিসেবে যার নাম রয়েছে, হতে পারে আপনার মামাবাড়ির দাদুর বাবা উনি, তাহলে তার নামটা এখানে আত্মীয়ের নামের ঘরে লিখলেন এবং দুজনের মাঝে সম্পর্কের কলামটাতে যে কথাটি লেখা আছে সম্ভবত সেখানে পিতা লেখা থাকার কথা, তাই সম্পর্কের ঘরে আপনি পিতা লিখবেন এবং সেই লিস্ট দেখে তখনকার যে জেলা ছিল সেই জেলার নাম লিখবেন জেলার ঘরে, রাজ্যের নাম যা ছিল সেই রাজ্যের নাম এখানে লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম যেটা ছিল সেটা এখানে লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখবেন, অংশ নম্বর লিখবেন, ক্রমিক সংখ্যা অর্থাৎ আপনার সিরিয়াল নাম্বারটা এখানে লিখবেন। আশা করি আপনাদের কাছে নিশ্চয়ই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। যদি ধরুন আপনি মামাবাড়ির দাদুর নামও পেলেন না, আপনি পেলেন মামাবাড়ির দিদার নাম, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনি নামের ঘরেতে আপনার দিদার নামটা লিখবেন। ঠিক একই রকমভাবে 2002-এর লিস্ট দেখে আপনি ওনার যদি এপিক নম্বরটা খুঁজে পান, নামের পাশেই দেওয়া থাকে একদম ডান দিকটাতে, সেই হিসেবে আপনি এপিক নাম্বারটা এখানে লিখলেন। এবার ওই দিদার নামের পাশে আত্মীয়ের নাম আকারে যে ব্যক্তিটির নাম দেওয়া আছে সেই ব্যক্তিটার নাম আপনি এখানে লিখলেন। সম্পর্কটাও ঠিক ওই নাম আর আত্মীয়ের নামের মাঝে সম্পর্ক কলাম রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখলেন এবং বাকি জিনিসগুলো একই রকম। তো এইভাবেই কিন্তু আপনারা এই ফর্মগুলি ফিল আপ করে নেবেন। ভবিষ্যতে আপনাদের আর অসুবিধার মধ্যে পড়তে হবে না আশা করছি। এবং সবার নিচের দিকে এসে যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি এখানে সই বা টিপছাপ দিয়ে দিতে পারেন। তো এই মিটিং থেকে যে আপডেটগুলি উঠে এলো সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা ভোটার রয়েছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই উপকারী হবে। তাই ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।